ভাই প্যাক ভাঙ্গে আলাইছে ভাই, ভাই আমি hacker মারছি ভাই, আমি hacker মাইরা দিছি গাইস, আমি হ্যাকারের মামু, হ্যাকারের ভাই, হ্যাকারের চাচা, হ্যাকারের আব্বা ভাই আমি হইতে পারুম না ভাই।
有人，
তোমরা যাই, আর আমরা চাইলে কিন্তু তার পাছার মধ্যে মাইরে পাছা লাল করে দিতে পারি। আমি লাগবে আবারও গাইস জুনিয়র astatine লক করে দিছে। ও ভাই আমি হ্যাকারে আবারও ডাবল পেট্রোল দিয়ে পাছার মধ্যে মাইরে
有人，
তো কাস্টম পারবা তুমি পটলা?
আহো দে কিরম পারো আহো। তোমরা চারজন আমি একা আহো।
আহো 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 আহো।
কাস্টম আমরা কেমনে বানাই ওটা আমাকে হিসাব, তোমার কি?
এই স্নাইপার দেনা গো এ
স্নাইপারও দিমু দিমু তো। হ্যাঁ মামা হইলো কত রাতে জানি কাজের মিল থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
হিল মিল কমে দিও না, করলে কমে দিবা না বাড়ায় দিবা
না হিল ঠিকই থাকবো,
কি হিল ঠিকই থাকবো,
হিল 200 থাকবো, সমস্যা নেই। আর একজন
দেনা ক্যারেক্টার স্কিল
ক্যারেক্টার স্কিলও থাকবো। যাও
না, character skill off
character skill of. আচ্ছা আচ্ছা, তাহলে ক্যারেক্টার স্কিল অফ যাও, তোমার হিসাবে বানাইতাছি, তুমি ফের পরে আবার চিল্লাইও না।
এই এত কথা কও কে, লোক দেখো আর একজন।
কি দিয়ে করবা এখন তখন তো গাবলা গাবলা ঠিক আছে।
আরে না,
M2B দিলাম।
এই এমর টুবি না, এমর টুবি নেওয়া যাবো না,
M2B দেওয়া যাবো না।
এমর টুবি না, এমর টুবি না, গোলার ভিতর দিয়ে মারবো আমরা।
না না ইমেটু বিদা না গো এ।
প্যাক ট্যাক করলে উড়া দুরা মাইর একবারে সব জানমন খতম করে লাগবে। এমর টুবি বাদে।
না, M2B দিলাম। কনফার্ম।
1v4 শেষ আজকে।
এই যে আইছে একজন আইছে। এ ভাই,
মামা মামা কি আকাম করছি জানো?
হ্যাঁ কি করছো?
AWM এর দাম বাড়াই দিছি।
আমি জানি তো এটাই করবা।
নলেজ দেখছেন কি নলেজ।
গাইস আজকে আমাদের hacker ভাই একটা কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছে, তাও আবার 1 vs 4। আর গাইস কাস্টম খেলার জন্য কিছু শর্ত দেয়, যেরকম AWM কাস্টমে থাকতে হবে, ক্যারেক্টার স্কিল অফ থাকতে হবে, এমনকি আমরা যেরকম নর্মাল gameplay করে 200 হেলথ থাকে, যেরকম 200 হেলথ থাকে। আর গাইস আমরা তার তিনটা শর্তে গাইস মাইনা নেই। আর গাইস এই জায়গায় জুনিয়র astatine তার সাথে একটু বাটপারি করে, কারণ AWM ঠিকই দেয় গাইস, AWM এর এমন পরিমাণের দাম বাড়ায় দেয় গাইস যে AWM এর একটার বেশি আর দুইটা নিতে পারবে না গাইস। তারপরেও দেখো গাইস দুইটারও অলরেডি একদমই হেডশট দা মাইরা দিছে। দেখো গাইস আরেকজন লোক, আমি শুধু একা বাইচা রয়েছি রে ভাই, আমি একা কি করব ভাইরা আমার বন্ধুরা। তোমার দেখো গাইস হ্যাকারে কি লেভেলের মাইরটা দিতেছে ভাই। আমি এখানে জোন পুশ করতেছিলাম, কিন্তু guys আমার প্যাক পাছার মধ্যে একটা শট দিয়ে দিল AWM এর।
有人，
আর গাইস আমি এখানে এই চাঁদের দেশে চলে গিয়েছি ভাইয়েরা আমার বন্ধুরা। তোমার প্রথম রাউন্ড কিন্তু আমরা হাইরা গেছি হ্যাকারের কাছে, কিন্তু গাইস তার কাছে কেন হাইরা যাইতেছি আমরা? আমরা তো না চারজন, কিন্তু তিনি তো hacker, হ্যাকারের সাথে পারা কি সম্ভব? কিন্তু গাইস অসম্ভবের কিছুই নাই। দেখো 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 গাইস আমি হ্যাকারের ভয়ে এই জায়গায় প্যাক করে বসে রয়েছি, কিন্তু আমার টিমমেট অলরেডি দুইটা খতম হয়ে গেছে, মানে মারা গিয়েছে। আমাদের hacker ভাই তাদেরকে শহীদ করে দিয়েছে, আমরা রয়েছি শুধু জুনিয়র astatine আর আমি। দেখো গাইস এখানে একটু উপরে উঠছিলাম আর AWM দিয়ে কি সুন্দর করে একটা শট দিয়ে দিছে। ভাইরা আমার বন্ধুরা তোমার তাহলে কি হ্যাকারের সাথে আমরা পারবো না? অলরেডি জোন কিন্তু আমাদের গাইস জোনের ভিতরে যাইতে হবে, কিন্তু হ্যাকারে এ কি গাইস অল দিয়ে আটকাই দিতেছে যেন আমরা জোনের ভিতরে না যাইতে পারি, কিন্তু গাইস আমাদের তো জোনের ভিতরে যাইতেই হবে। ভাই প্যাক ভাঙ্গে আলাইছে ভাই, ভাই আমি hacker মারছি ভাই, আমি মাইরা দিছি গাইস, আমি হ্যাকারের মামু, হ্যাকারের ভাই, হ্যাকারের চাচা, হ্যাকারের আব্বা ভাই আমি হইতে পারুম না ভাই, তোমরা যাই কিছু বলো না কেন। আমি গাইস 3 নাম্বার রাউন্ডে চলে আয় পড়ছি। আমি কিন্তু আবারও প্যাক থেকে বাইরে হইতাছি না, কিন্তু আমাদের এখানে গাইস একজনকে খতম করে দিয়েছে। এই দেখো গাইস এখানে জুনিয়র এস্টারটাইনও কিন্তু লক হয়ে গিয়েছে। আমি এই জায়গায় রিভাইভ দিয়ে দিব। ভাইরা আমার বোনেরা তোমার আমাদের টিমমেটকে এত করে বলতেছি, তিনি কোনো নর্মাল প্লেয়ার না, তাকে হিট শট দিয়ে কোনো দিনই মারতে পারবা না। গাইস তিনি পাছা বাই করলে মাথার মধ্যে মাইরা দেয়, তার নামই হচ্ছে hacker. গাইস অলরেডি কিন্তু জোন চলে এসেছে, আমরা কি জোনের ভিতরে গাইস ঢুকতে পারবো? হ্যাকারে আবারও চেষ্টা করতেছে যেন আমরা জোনের ভিতরে না ঢুকতে পারি, আমাদের জোনে ফালায় মারবে। কিন্তু গাইস এখানে দেখতে হবে কে আর রয়েছে। আসলে গাইস এনি হচ্ছে hacker, কোনো নর্মাল প্লেয়ার না, তার সাথে ফাইট করে সহজে পারা যাবে না, তাকে মারতে হবে বুদ্ধি দিয়া। আর এখানে যদি বুদ্ধি আপনাদের না থাকে হ্যাকারের সাথে কখনো পারবেন না, কারণ ইনি হচ্ছে hacker. দেখো গাইস পায়ে মারলে মাথায় লাগে, পাছায় মারলে মাথায় লাগে, এর নামই হচ্ছে hacker. দেখো গাইস হ্যাকারের কি সুন্দর মুভমেন্ট। বাইরে আমার বোনেরা তোমার হ্যাকারে কিন্তু চাইলেও আমাদের পাছার মধ্যে মারতে পারবে না, হ্যাকারে যদি চায় আমাদের ঠ্যাঙ্গের মধ্যে মারতে পারবে না, কারণ তিনি হচ্ছে hacker. দেখো গাইস আমার মাথার মধ্যে মাইরা কিন্তু হ্যাকারে অলরেডি আমারে ডাউন করে দিছে। ভাইরা আমার বোনেরা তোমার আমরা চাইলে কিন্তু তার পাছার মধ্যে মাইরা পাছা লাল করে দিতে পারি। আমাদের কিন্তু সেই পাওয়ার রয়েছে, কারণ আমরা হইতেছি নর্মাল প্লেয়ার, আমরা কোনো hacker না। আমরা যদি পাছায় মারিতে পাছাই লাগবে। আবারও গাইস জুনিয়র astatine লক করে দিছে। ও ভাই আমি হ্যাকারে আবারও ডাবল পেট্রোল দিয়ে পাছার মধ্যে মেরে পাছা লাল করে ফেলাইছি হ্যাকারের। ও hacker ভাই তোমার যে পাছায় এতবার মারতাছি, তোমার তো পাছায় ব্যথা রাত্রে ঘুম হবে না। দেখো গাইস হ্যাকারে কিন্তু আমারে আবারও মাইরা দিছে। ভাইরা আমার বন্ধুরা তোমার দেখো আমার টিমমেট এতক্ষণে বুঝতে পারছে যে তার সাথে রাতে ফাইট করে পারা যাবে না, তাকে মারতে হবে বুদ্ধি দিয়ে। দেখো গাইস আমাদের ভাই hacker আবারও মাইরা দিচ্ছে, পাছা আবারও লাল করে ফেলাইছে, কি করে সম্ভব ভাই? ভাইরা আমার বোনেরা তোমার হ্যাকারে কিন্তু AWM নিতে পারতেছে না, কারণ AW এর দাম বেশি। AWM যদি একটা নিতে যায় তাহলে অল নিতে পারতেছে না। দেখো গাইস হ্যাকারে কিন্তু ডাবল বেডটা নিছে, আর গাইস ডাবল বেডটা নেওয়াতে আমাদের জন্য সুবিধা রয়েছে, কারণ আমাদের এত সহজে হিট শট দিয়ে মারতে পারবে না, দূরের থেকে মারতে পারবে না। আমাদের hacker ভাই কিন্তু প্যাক করেছে, অলরেডি প্যাক থেকে বাইরে গিয়েছে। আমি কিন্তু ডাবল বেডটারের যাতা দিয়ে দিয়েছি গাইস, তিনি কিন্তু ভাগতাছে, কিন্তু ভাইকে আর কত দূরে যাবে, আমরা দুজন তো রয়েছি, আমার টিমমেট দুজন। ও ভাই দেখো জুনিয়র astatine আবারও hacker পাছার মধ্যে মাইরা পাছা লাল করে ফেলাইলো। গাইস আমরা এসেছি দ্বিতীয় রাউন্ডে। ভাইরা আমার বোনেরা তোমার দেখো গাইস হ্যাকারে কিন্তু পিছন দিয়ে কখন আয় পড়ছে বুঝতেই পারি নাই, কারণ হ্যাকারে যদি দৌড় দেয় বাইকের চাইতেও বেশি গতিতে দৌড়ায়। গাইস সেকেন্ডের মধ্যে দেখো আমার স্কট কিন্তু শেষ। এখানে গাইস জুনিয়র স্টুডেন্টকে রিভাইভ দিতে, কিন্তু হ্যাকারে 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 প্যাকের ভিতরে ডুইকা তাদেরকে আবারও চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে, তাদের মাথা মোতা গরম করে ফেলে দিয়েছে। এসেছি আমরা দ্বিতীয় রাউন্ডে। গাইস আমরা প্যাক করে এখানে সবাই মিলে বসে রয়েছি, কারণ প্যাক থেকে বাইর হইলেই হ্যাকারে আমাদের মাইরা দিবে। হ্যাকারে মারতে হবে বুদ্ধি দিয়ে, কথা বলেন ঠিক কিনা?
ভাই আমার টিমমেট কিন্তু বুঝছে যে হ্যাকাররা কিভাবে মার দিতে হবে। দেখো গাইস আমরা এখানে বসেছিলাম, hacker যখন আইছে ডাবল ভেক্টর দিয়ে পাছার মধ্যে মাইরা গাইস পাছা আবারও লাল করে ফেলে দিয়েছে। কিন্তু আমরা ভাইরা আমার বন্ধুরা তোমার আমরা কিন্তু 6 রাউন্ড জিতছি, হ্যাকারে কিন্তু জিতছে 4 রাউন্ড। গাইস তোমাদের কি মনে হয় হ্যাকারে কি জিততে পারবে না আমরা? দেখো গাইস আমি এখানে প্যাক করে বসে রয়েছি, কিন্তু আমার এখানে টিমমেট তাকে আবারও মেরে দিয়েছে। ভাইরা আমার বন্ধুরা তোমার এটা কিন্তু লাস্ট রাউন্ড, যদি আমরা জিততে পারি গাইস আমরা এই ম্যাচটা জেতার পরে আবারও কিন্তু আমাদের hacker ভাই কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছে, কারণ AWM এর এই রাউন্ডের দাম বেশি ছিল, আমরা সবাইকে রিভাইভ দিয়ে দিয়েছি। এই hacker ভাইয়ের সাথে আবারও আমরা একটা কাস্টম খেলবো 1vs 4, সেটাতে গাইস ডাবল AWM তিনি নিতে পারবে, কোনো রকমের কোনো সমস্যা নাই। গাইস তোমাদের কি মনে হয় তার কাছে যদি AWM double থাকে তাহলে কি আমরা পারবো? ইনশাআল্লাহ গাইস আমাদের জন্য দোয়া করবেন, এ কারে আমরা সেই লেভেলের আবারও মার দিব। এই দেখো গাইস হ্যাকারে কি সুন্দর ওই জায়গায় ফাঁকা জায়গায় দাঁড়ায় রয়েছে, তিনি বলতাছে তোমরা বাইর হও আমি তোমার মাথার মধ্যে মাইরা দেই, কিন্তু গাইস আমরা তো বাইর হব না, আমরা এই জায়গায় দাঁড়ায় সেই সুন্দর কইরা ইমুট মারতেছিলাম, কিন্তু হ্যাকারে যখনই রাজ দেয় আমরাও তখনই প্যাক করে বসে পড়ি। আর গাইস জুনিয়র অ্যাস্টানের প্যাক করতে একটু দেরি হয়ে গেছিল, তার জন্য তাকে গাইস মাইরা দিছে। এখানে দেখো গাইস hacker বাইকে মাইরা কিন্তু আমি আবারও চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। গাইস দেখা যাক হ্যাকারে কি বলে লবিতে যাইয়া।
আমরা তো গুলাল থেকে বাড়িও না, আরিস স্নাইপারের দাম তো দিয়ে দিছে, আরে একটা কিনলে আরে ঠিক আছে। আর নিজে গুনা আর নিজেরা জন্য চালাই এনে দিয়ে দিছে ফ্রি।
তুমি স্নাইপার কথা কিছু কও নাই, দামের কথা কিছু কও নাই।
আমি কাস্টম বানাইতেছি, আহো দিয়ে কিরম পারো না।
না, দরকার নাই, দরকার।